আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। সুশিক্ষা হলো কোনো একটি জাতি তথা সমাজের উন্নয়ন ও সচেতনতা বৃদ্ধির মূল হাতিয়ার। সাফল্য অর্জন করা এবং সফল হওয়া এক ব্যাপার নয়। সুবিধা পেলে অনেকেই সফল হয়ে যেতে পারে, অনেককে আবার জোর করে সফল বানানো হয়। কিন্তু যে ব্যক্তি নিজের চেষ্টা ও পরিশ্রম দিয়ে সফল হয়, সেই প্রকৃত সাফল্য অর্জন করে এবং জীবনে উন্নতি লাভ করে। ভাষার বিকাশ ব্যক্তিত্বের উন্নয়নের একটি অংশ, কারণ শব্দগুলি মানুষের মধ্যে চিন্তাভাবনা প্রকাশ এবং বোঝাপড়া প্রতিষ্ঠার প্রাকৃতিক মাধ্যম। কোনো এক সমাজ, রাষ্ট্র এবং জাতির উন্নতি মানুষের মানবিকতার উন্নয়নের সমানুপাতিক, কারণ উপরোক্ত সংগঠনগুলোর সব কয়টি মানুষদের নিয়েই গঠিত হয়। কোনো দেশের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য মানুষের সততা খুবই প্রয়োজন এবং মানুষ নিজেই এই লক্ষ্য অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। কোনো শিল্প ঠিক তখনই সর্বাধিক মাত্রায় সার্থক হয়ে ওঠে যখন তা মানুষের আত্মিক উন্নয়নে সাহায্য করতে সক্ষম হয় এবং সমাজের সেবায় তা কাজে লাগানো যায়। কোনো ব্যক্তির নেতৃত্বের সবচেয়ে বড় সাফল্য হল সেই এলাকার মানুষের জীবনমানের উন্নয়ন এবং তাদের সন্তুষ্টি অর্জন। যদি কোনো সমাজ নারীদের মুক্তি, স্বাধীনতা এবং তাদের উন্নয়নকে সহযোগিতা না করে, বরং আরও বাধার মুখে ঠেলে দেয়, তবে অবশ্যই সে সমাজকে পুনরায় নতুনভাবে সাজানোর প্রয়োজন রয়েছে। দুর্নীতি হল কোনো দেশ বা রাজ্যের উন্নয়ন ও সুশাসনের শত্রু। এর থেকে পরিত্রাণ পাওয়া জরুরি। তাই এই লক্ষ্য অর্জনের সরকার এবং জনগণ উভয়কেই ঐক্যবদ্ধ হওয়া উচিত। কোনো ব্যক্তির ভাষার বিকাশ ব্যক্তিত্বের উন্নয়নের একটি অংশ, কারণ ভাষাগত শব্দগুলি হল মানুষের মধ্যে চিন্তাভাবনার প্রকাশ এবং বোঝাপড়া প্রতিষ্ঠার প্রাকৃতিক মাধ্যম। একজন সফল যোদ্ধা হল একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী এবং নিজের উন্নয়নের প্রতি দৃঢ় মনোভাবাপন্ন। সাফল্যের মূল হল হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেওয়া। একজন সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, বরং পার্থক্যটা হলো সত্যিকারের উন্নয়ন ও সফল হওয়ার ইচ্ছা।
জীবনে এগিয়ে যাওয়ার পথে একটি লক্ষ্য ঠিক করো এবং সেই লক্ষ্যকেই নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো। তোমার মস্তিষ্ক, পেশি থেকে শিরায় শিরায়, এমনকি পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই উন্নয়নের পথ। যদি নিজের মনকে দুর্নীতিমুক্ত এবং নিজেকে সুন্দর মানসিকতা সম্পন্ন ব্যক্তিতে রূপান্তরিত করতে হয়, তাহলে আমি বিশ্বাস করি এতে তিনজন মানুষের সবচেয়ে বেশি ভূমিকা থাকে, বাবা, মা আর শিক্ষক, কারণ তারাই তোমার উন্নয়নের পথ প্রশস্ত করতে সহায়তা করেন। দেশের উন্নয়ন অনেকাংশে কৃষির ওপর নির্ভরশীল, কিন্তু তবুও কৃষকরা উপযুক্ত মর্যাদা পায় না। সাফল্য চাইলে কখনো সাফল্যকে লক্ষ্য বানানো উচিত না, বরং উন্নয়নকে লক্ষ্য বানাও। তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, একদিন সাফল্য নিজেই ধরা দেবে। যদি তুমি তোমার কাজকে সঠিকভাবে করো তবে তোমার উন্নতি হবেই, কিন্তু তুমি যদি নিজের কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তবে তোমার কাজ এবং মানসিকতা কোনো কিছুরই উন্নয়ন হবে না। জীবনে চলার পথে অনেক কঠিন বাধা আসে, তবে সেটা তোমার ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভেতরের লুকোনো শক্তিকে অনুধাবন করাতে, জাগিয়ে তুলতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও, এতে তোমার উন্নয়ন নিশ্চিত হবে। যারা হৃদয় দিয়ে কোনো কাজ করতে পারে না, তাদের ক্ষেত্রে সাফল্য অর্জনও হয় আনন্দহীন এবং আকর্ষণহীন। এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা এবং এরূপ উন্নয়নের কোনো প্রভাব থাকে না। আমাদের মনে নানা ধরনের চিন্তা ও উদ্ভাবনের সাহস এবং আবিষ্কারের নেশা থাকতে হবে। যেই পথে এখনও কেউ যায়নি সেই পথে এগিয়ে যেতে হবে। এভাবেই আমাদের মধ্যে অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করার মাধ্যমেই নিজেকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। প্রথম জয় প্রাপ্তির পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়। তাহলে দ্বিতীয়বার যদি আমরা কোনো কারণে ব্যর্থ হয়, তখন সবাই বলবে যে প্রথমটা আমরা ভাগ্যের জোরে পেয়ে গেছি। কোনো কাজ শুরু করাই হলো কর্মক্ষমতার উন্নতি ও সাফল্যের মূল চাবিকাঠি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন।